অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছিলে মা বললো কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড টুপিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি ফোর গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বলে বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাতি ছিলেন পোকা না হলে কেউ সক্ষরে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফলসটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে